ভোর হতেই নবান্ন বাস স্ট্যান্ডে ধুন্ধুমার কাণ্ড পুলিশ আন্দোলনকারীদের। আন্দোলনকারীদের অবস্থান বিক্ষোভে পৌঁছতে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। সকাল হতে না হতেই নবান্ন এলাকায় মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারীদের জমায়েত, বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে বেঁধে গেল ধুন্ধুমার কাণ্ড। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের নির্দেশ পেয়ে এক প্রকার নিজেদের নৈতিক জয় দেখেছিল কলকাতা গান্ধী মূর্তির সামনে দীর্ঘদিন যাবৎ মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ। শুক্রবার রাতে অন্ধকার থাকতে থাকতে একে একে জড়ো হতে থাকে মঞ্চের সদস্যরা। আর একদম ভোর হতেই পূর্ব নির্ধারিত ঘোষিত কর্মসূচি অনুযায়ী নবান্নের দিকে দল বেঁধে এগোতে থাকে সংগ্রামী মঞ্চের কর্মীরা। দ্বিতীয় হুগলি সেতুর দিকে এগোতেই কর্তব্যরত পুলিশ কর্মীরা তাদের বাধা দেয়। আর এরপরই নবান্নে বাসস্ট্যান্ডের রাস্তাতেই বসে পড়েন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। তাদের অভিযোগ, কোর্টের নির্দেশে থাকা সত্ত্বেও পুলিশ তাদের কর্মসূচিতে বাধা দিচ্ছে, তাই তারা নবান্নর সামনে রাস্তাতেই বসে পড়েন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। রাজ্যের প্রধান প্রশাসনিক দপ্তর নবান্নে পৌঁছানোর আগেই আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ কর্মীরা। বৃহস্পতিবার শর্ত সাপেক্ষে বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর তিন দিন নবান্ন বাসস্ট্যান্ডে যৌথ মঞ্চে ধর্নায় অনুমতি দেয় হাইকোর্ট। যদিও বাসস্ট্যান্ডে যাওয়ার আগেই পুলিশ আধিকারিকরা ব্যারিকেড করে দেওয়া হয় বলে আন্দোলনকারীদের অভিযোগ। পুলিশ আন্দোলনকারীদের পথ আটকায় বলে অভিযোগ। বৃহস্পতিবার রাতেই নির্দিষ্ট ধর্নাস্থল পরিদর্শনে গিয়েছিলেন তারা বলেই পুলিশ সূত্রে খবর। সেই সময় পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। যদিও বকেয়া ডিএর দাবিতে আন্দোলনে অনড় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা শুক্রবার ভোরে আলো ফোটার সঙ্গে সঙ্গেই পৌঁছে যান নবান্নের কাছে বাস স্ট্যান্ডে। বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। আজকের ঘটনার জেরে দ্বিতীয় হুগলি সেতু থেকে নবান্নের দিকে যাওয়ার রাস্তা কার্যত বন্ধ করে দেয় পুলিশ আধিকারিকরা।
মানসিক মানসিকতা তো এটাই, যার চল্লিশ বাকি আছে, যেখানে চল্লিশ শতাংশ বকেয়া ডিএ নিয়ে আন্দোলন হচ্ছে, সেখানে ছিটে ফোটা চার শতাংশ দিয়ে, আর তারপরেও দেখবেন হয়তো কোনো একটা অ্যালায়েন্স থেকে কমিয়ে দিয়েছে, হোম রেন্ট অ্যালায়েন্স বা এগুলো থেকে কমিয়ে দিয়ে কিছু একটা করার চেষ্টা করেছে। কারণ যদি সম্মানের সাথে রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার দরকার, দেওয়া মনে করে রাজ্য সরকার, তাহলে চাইলেই পারে। হঠাৎ করে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেয় যে ক্লাবকে এত কোটি কোটি টাকা দেবে, ওই ক্লাবকে লক্ষ লক্ষ টাকা দেবে, আর অথচ তিনি একবারও ঘোষণা করতে পারেন না যে বকেয়া ডিএগুলো তার রাজ্য সরকারি, তার নিজের সরকার, যে সরকারের মুখ তিনি, সেই সরকারের নিজের কর্মচারী, তাদেরকে কেন বঞ্চিত রাখবেন? এইগুলো এই বিভিন্ন সময় যখন রাজ্য সরকারি কর্মচারীরা প্রতিবাদ করেছে, তাদেরকে কখনো কুকুরের সঙ্গে ঘেউ ঘেউ ফেউ ফেউ এসব মানে জঘন্যভাবে তাদেরকে নিকৃষ্টভাবে তুলনা করেছেন, আরও অন্যান্যভাবেও তাদের অবমাননা করেছেন। আদালতে বিভিন্ন রায় থাকা সত্ত্বেও, স্যাটের রায় থেকে শুরু করে হাইকোর্টের রায়, কোনো কিছু তিনি মানেন না। এবং
চালাকি করতে করতে চালাকি করতে করতে এদের চালাকি করবেন না আমাকে।
আপনি ঠিক বলছেন না, আপনাকে তো আপনি বসতেই চাইছেন না।
আমরা যে মামলা ফাইল করেছি সেই মামলা আমরা যে মামলা ফাইল করেছি সেই মামলার মধ্যে ডিমার্কেট করে আমরা ম্যাপ, গুগল ম্যাপ দিয়েছি। একটু চালাকি করতে আসবেন এখানে।
না না, এটাই এটাই ব্যাগ। আপনি পড়ে দেখুন অর্ডার, লার্নেড কোর্টের অর্ডার পড়ে দেখুন।
আমার দায় নয় ওটা, দায়টা আপনার।
আরে না না, লার্নেড কোর্টের অর্ডার, লার্নেড কোর্টের অর্ডার আপনি পড়ে দেখুন।
আমরা কি কি অ্যানেক্স করেছিলাম সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
Bureau report, United India News.